অনেকে আমার কাছে প্রশ্ন করছেন যে আমি ইনস্টাগ্রামের লোয়ার থার্ডটা কীভাবে তৈরি করি। ওয়েল, এটা অ্যাকচুয়ালি ক্যামটাসিয়া দিয়ে তৈরি করা যায়। আপনার যদি ক্যামটাসিয়া সম্পর্কে একটু ধারণা থাকে তাহলে আপনি নিজেই এটা তৈরি করে নিতে পারবেন। অ্যাকচুয়ালি আমি যে লোয়ার থার্ডটা ইউজ করি এটা আমার নিজেরই কাস্টমাইজ করা, কারণ ক্যামটাসিয়ার ওয়েবসাইটে যেসব প্রজেক্ট, যেসব লোয়ার থার্ড আছে, এদের বিল্ট ইন যে লোয়ার থার্ডগুলো আছে এগুলো আমার কাছে একটাও প্রফেশনাল লাগে না, একটাও ভালো লাগে না, এই জন্য আমি নিজেই কাস্টমাইজ করে নিছি। আর আপনার যদি ক্যামটাসিয়া সম্পর্কে একটু ধারণা থাকে তাহলে আপনি নিজেই তৈরি করে নিতে পারবেন এবং আমার থেকে অনেক ভালো হবে, কারণ আমি এটাকে শর্ট টাইমে তৈরি করছি, কারণ আমি এইগুলোর উপর বেশি একটা গুরুত্ব দিই না, আমি কন্টেন্টের উপরে গুরুত্ব দিই। তো যাই হোক, আপনারা যদি প্রফেশনালভাবে তৈরি করে নিতে চান তো আপনাকে আমার আমার চ্যানেলে কিছু টিউটোরিয়াল আছে ক্যামটাসিয়া নিয়ে, আমি দশটা সিরিজ তৈরি করছি যেখানে আমি কমপ্লিট ধারণা দিয়ে রাখছি যে কীভাবে আপনি ক্যামটাসিয়া এডিট করবেন, প্রজেক্ট তৈরি করবেন। তো আপনি চাইলে আমার প্লেলিস্ট থেকে ক্যামটাসিয়ার যে টিউটোরিয়ালগুলো আছে ওগুলো দেখে নিতে পারেন। আমি প্লেলিস্টে প্লেলিস্টটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো লিঙ্কটা। তো যাই হোক, আজকে আমি দেখাবো কীভাবে এই ক্যামটাসিয়ার লোয়ার থার্ডটা তৈরি করবেন। আর আপনার যদি কোনো ধারণাও না থাকে, নো প্রবলেম, আপনি এই ভিডিও দেখলে আপনি নিজের প্রজেক্টের জন্য একটা লোয়ার থার্ড তৈরি করে নিতে পারবেন। এর জন্য আপনাকে ক্যামটাসিয়া শেখা লাগবে না। আর হ্যাঁ, এই প্রজেক্টটাও আমি দিয়ে দেবো, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, এখান থেকে আপনার জিপ ফাইলে দিয়ে দেবো, আপনি ওখান থেকে ডাউনলোড করে জাস্ট ওটা আনজিপ করে আপনার ওই প্রজেক্ট ওপেন করলেই আপনি তৈরি করে নিতে পারবেন। আমরা দেখি কীভাবে আমরা ওই ক্যামটাসিয়া লোয়ার থার্ডটা তৈরি করব। তার আগে বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, কারণ নেক্সট কোন টেকনিক্যাল ভিডিও আসার সাথে সাথে যাতে পেয়ে যান। তো এখন আপনারা যেখানে সেভ করে রাখবেন সেখান থেকে জাস্ট ওপেন করবেন। তো ওপেন করার জন্য কি করতে হবে, প্রথমে অবশ্যই এই যে ফাইল, এখানে যাবেন, তারপরে ওপেন প্রজেক্ট এখানে ক্লিক করবেন, ওপেন প্রজেক্ট কিন্তু, ঠিক আছে। এখন আমার ফাইলটা এখানে সেভ আছে এবং আপনারা হয়তো বা এরকম একটা আইকন চলে আসবে। আমার তো এটা জুম করা বলে ভালোভাবে দেখা যাচ্ছে, আপনাদের নাও দেখা যেতে পারে। এই যে T S C P O R O J, এই যে ফাইলটা থাকবে এইটা জাস্ট ওপেন করবেন, এখানে জাস্ট ক্লিক করে এখানে ওপেন করলে দেখবেন এখন লোডিং হচ্ছে লোয়ার থার্ডটা, এই যে চলে আসছে। এখন আপনাদেরকে দেখাই, এটা অ্যাকচুয়ালি কোনো গ্রিন স্ক্রিনের প্রজেক্ট না। গ্রিন স্ক্রিনে আমি দিলে দিতে পারতাম, খুব সহজে আপনারা কাস্টমাইজ করে নিতে পারতেন, কিন্তু গ্রিন স্ক্রিনে দিলে কি হয় যে এটার কোয়ালিটিটা নষ্ট হয়ে যায়। আমি টোটাল এই যে প্রজেক্টটা আমি নিজেই তৈরি করছি, দেখেন এই যে টোটাল প্রজেক্ট আমি নিজেই তৈরি করছি এবং আমি একটু দেখাইনি কিভাবে। এই যে দেখুন, আর এই ব্যাকগ্রাউন্ডের কালারটা আমি এখান থেকেই জাস্ট চেঞ্জ করে রাখছি। আমি আরেকটু জুম করে আপনাদেরকে দেখাই। ওকে, এই যে দেখুন। ওকে, তো এই প্রজেক্টটা যখন আপনারা ওপেন করবেন সব কিছু অ্যাভেলেবল থাকবে আপনাদের এখানে, হয়তোবা এইভাবে থাকতে পারে, এই যে এইভাবে থাকতে পারে, ঠিক আছে। তো আপনারা জাস্ট এখানে যে প্লাস চিহ্ন যেটা আছে এটাতে ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন এক্সপ্যান্ড হয়ে যাবে। এক্সপ্যান্ড হয়ে যাওয়ার পরে এখানে মেইন প্রবলেম আপনাদের জন্য হচ্ছে, এখানে আপনাকে এই যে আমার যে ইনস্টাগ্রামের নেম আছে আরাফাত আন্ডারস্কোর সিএসসি, এটা জাস্ট চেঞ্জ করা লাগবে।
আর আপনারা যদি চান তাহলে এখানে ইনস্টাগ্রাম না অন্য কিছুর আইকন দিয়েও আপনারা নিজেদের মতো, যেরকম আপনি টুইটারের আইকন দিতে পারেন, টুইটারের লিঙ্ক দিয়ে দিতে পারেন। তো জাস্ট লোয়ার থার্ডে আপনি যে কোনো ফেসবুক, টুইটার, যে কোনো এই আইকনটা দিয়ে দিতে পারেন। আমি আমি ভিডিওতে টোটালি দেখাবো কীভাবে কী করবেন। তো আপনাদের সমস্যা হচ্ছে এখানে ইউজার নেমটা, কারণ আপনাদের ইউজার নেম তো আর আরাফাত আন্ডারস্কোর সিএসি না। আর হ্যাঁ, অবশ্যই আমার ইনস্টাগ্রামে আপনারা ফলো করতে পারেন, আমার ইনস্টাগ্রামের ইউজার নেম এটাই, আরাফাত আন্ডারস্কোর সিএসি। ওকে, তো এখন আপনারা কি করবেন, এই টেক্সটটা ই করার জন্য এখানে দেখুন এই যে টেক্সট ফাইল আছে, এই যে টেক্সট, এখানে ক্লিক করতে পারেন, অথবা এইখানে এই যে টেক্সটের উপর ক্লিক করতে পারেন। তো বেটার হয় এখানে ক্লিক করা। তো আমি জাস্ট টেক্সটটা টেক্সটটা এখানে নেই। তো আমি এই টেক্সটের উপর ডাবল ক্লিক করবেন, করার পরে দেখবেন এটা সিলেক্ট হয়ে গেছে, এটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখন আমি ব্যাক স্পেস দিয়ে কেটে দিলাম, কেটে দিয়ে আমি যদি এখানে হোসাইন টেক লিখি, সাপোজ আমি এখানে হোসাইন টেক লিখলাম, ওকে, আর এটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। এই যে আপনারা চাইলে ইচ্ছা মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন, আমার এটাই বেস্ট। ওকে, তো আমরা এখন দেখি, প্লে করে দেখি, দেখুন এই যে, ঠিক আছে। এটা আপনারা ইচ্ছা মতো এখানে যাই দেবেন আপনি সেটা এইভাবে টাইপিং আকারে। আর এই যে সাউন্ডটা হচ্ছে, এটা আমার সাউন্ডটা এই অ্যাপলের একটা টাইপিং সাউন্ড। তো আপনারা এখান থেকে, আমি প্রজেক্টের ভিতরে সব দিয়ে দেবো, জাস্ট আপনারা এখানেই কাস্টমাইজ করে নেবেন। হ্যাঁ, আপনারা যদি চান যে এখান থেকে এই আইকনটাও চেঞ্জ করবেন, সাপোজ এই ইনস্টাগ্রাম না আপনি অন্য কিছু লোয়ার থার্ড দিবেন, তো আপনারা এখানে চাইলে এই যে আইকনটা আছে ইনস্টাগ্রাম, এটাতে রাইট বাটন ক্লিক করবেন, দেন আপডেট মিডিয়া এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে আইকনটা দিবেন, সাপোজ আপনি টুইটারের আইকন দিবেন, আমি এখানে ডাউনলোড করে রাখছি আগে থেকে দেখানোর জন্য, আপনাদের যেখানে টুইটারের আইকনটা থাকবে সেখানেই দিবেন। তো এই টুইটারের আইকনটা দেওয়ার জন্য কি করতে হবে, এখানে জাস্ট ক্লিক করবেন, ওপেন করবেন। ওপেন করার পরে হয়তোবা আপনাদের আইকনের সাইজ অনুযায়ী আইকনটা হয়তোবা এরকম হয়ে যেতে পারে, ঠিক আছে। তো আপনাদের হয়তোবা এখানে এই আইকনটা হয়তোবা বড় হয়ে যেতে পারে, তো তার জন্য আপনারা করতে পারেন এখানে জাস্ট এটাকে ছোট করে নেবেন, আপনাদের যতটুকু সুন্দর লাগে, যেভাবে সুন্দর লাগে। দেখেন এবার আইকনটা এভাবেই প্লে হবে, এই যে, এবং আইকনটা এভাবে কাঁপতে থাকবে। এবং এখান থেকে এই যে নেমটা আপনারা টুইটারের নেম দিবেন। তো এইভাবে আপনারা এই এটা কাস্টমাইজ করে নিতে পারবেন। এবার বলে আপনি ভিডিওতে কিভাবে ইউজ করবেন, আমি তো জাস্ট এখানে ইউজ করছি। এখন আপনাদের এটা তৈরি করার পরে আমি এটা ই করে নিই। আর আপনাদের যদি ক্যামটাসিয়ার সম্পর্কে ধারণা না থাকে, আপনারা যদি ক্যামটাসিয়া শিখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্টে যেয়ে দেখবেন, ওখানে আমি খুব ভালোভাবে বুঝাইছি কীভাবে ক্যামটাসিয়া তৈরি করা যায়। আপনারা যদি এখানে না বুঝেন তাহলে ওই ভিডিওগুলো দেখলে আপনারা টোটালি বুঝতে পারবেন যে কোথায় কি কাজ হচ্ছে। আমি জাস্ট এখানে দেখাচ্ছি যে কীভাবে আপনি নিজের জন্য একটা প্রজেক্ট তৈরি করতে পারবেন।
আপনারা যদি অ্যাডভান্স লেভেলে করে নিতে চান, সাপোজ আমি যে ডিজাইনটা করছি আপনারা অন্য ডিজাইনে করবেন, তো তার জন্য আপনারা জাস্ট একটু ক্যামটাসিয়া সম্পর্কে ধারণা থাকলে আপনারা নিজেরা তৈরি করে নিতে পারবেন। ওকে, তো আমার প্রজেক্ট তৈরি করা শেষ। এখন আপনারা কি করবেন, আমি যেটা করি অবশ্যই এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এটা আবার ছোট হয়ে গেছে। হওয়ার পরে এই যে প্রজেক্টটা তৈরি করলেন এখানের উপরে ক্লিক করে এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে যে লাইব্রেরি আছে লাইব্রেরিতে ক্লিক করবেন। এটা কিন্তু সিলেক্ট করা অবস্থায় থাকবে। দেন এখানে প্লাস চিহ্ন যে আছে, পজিটিভ চিহ্ন, এটাকে ক্লিক করবেন। এটাকে কিন্তু অবশ্যই সিলেক্ট করে রাখতে হবে। ওকে, তো পজিটিভ যে চিহ্নটা এখানে ক্লিক করার পরে অ্যাড টাইমলাইন সিলেকশন এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা নাম চাইবে, আপনি কোন নামে দিবেন। ও আরেকটা কথা বলি, অবশ্যই এই প্রজেক্টটা রান করার জন্য ক্যামটাসিয়ার লেটেস্ট যে version nine point zero point two maybe I think, এখন যে লেটেস্ট যে ভার্সনটা চলছে, এখন তো দু হাজার আঠারো সালের ডিসেম্বর, এই যে লেটেস্ট ভার্সন এটাতে আপনাকে ওপেন করতে হবে, অর্থাৎ ক্যামটাসিয়ার লেটেস্ট ভার্সনটাই লাগবে। ওকে, তো এখানে আমি ক্যামটাসিয়ার লোয়ার থার্ড, ঠিক আছে, তো এখানে আমার যেহেতু আছে এই জন্য অন লেখা উঠছে, আমি জাস্ট ইনস্টাগ্রাম রেখে দিলাম, এগুলো কেটে দিলাম। দেওয়ার পরে ওকে ওকে দেখুন এখানে একটা ই চলে আসছে, অর্থাৎ এই প্রজেক্টটা আপনার লাইব্রেরিতে সেভ হয়ে গেছে। এখন সাপোজ আমি এখান থেকে কেটে দিলাম, ঠিক আছে, আপনারা এই করার পর কেটে দিতে পারবেন, আপনাদের লাইব্রেরিতে সেভ হয়ে যাবে। আমি এটা কেটে দিলাম। দেওয়ার পরে সাপোজ আপনি একটা ভিডিও এডিট Edit করছেন, আমি এখান থেকে একটা মিডিয়া দেখাচ্ছি। সাপোজ আমার এই ভিডিওটা, ওকে, তো আপনি এই ভিডিওর উপরে আপনি জাস্ট কি করবেন, এই লোয়ার থার্ডটা বসাবেন। ওকে, তো তার জন্য কি করতে হবে আপনাকে বলি, আমি ভিডিওটা লাস্ট ভিডিও কীভাবে কারাওকে করবেন। তো সাপোজ আমি এইখানে লোয়ার থার্ডটা বসাবো, তো আপনি জাস্ট লাইব্রেরিতে যাবেন, আপনি যে লোয়ার থার্ডটা সিলেক্ট করে রাখছিলেন, এই যে ইনস্টাগ্রাম সেভ করে রাখছিলেন, এইখান থেকে জাস্ট এটা টেনে এনে ড্রাগ করে এনে এখানে ছেড়ে দিলেই কাজ শেষ, কাহিনী খতম, পয়সা হজম। দেখুন এখন যদি আমি প্লে করি, এই যে এইখানে উঠবে।
করা তো অনেক বেশি কস্টলি, তাই তারা
এবং এই লোয়ার থার্ডটা মানে আপনি যদি গ্রিন স্ক্রিনে করতে চাইতেন তাহলে খুব ভালোভাবে, মানে খুব ভালোভাবে বলছি মানে সহজভাবে করতে পারতেন, বাট কোয়ালিটিটা এত ভালো হতো না। এই জন্য আমি আপনাদেরকে গ্রিন স্ক্রিনে প্রজেক্টটা দেইনি, আমি ডেসক্রিপশনে ফুল প্রজেক্টের লিঙ্ক দিয়ে দেবো। ওকে, এখন দেখুন এই যে আমি একটু জুম করে দেখাই, এই যে কর্নারে এটাকে প্লে হবে, আপনারা চাইলে এটা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
তৈরি করা তো অনেক বেশি কস্টলি, তাই তারা সাউন্ডটা
ওকে, যাই হোক, এখন দেখুন এটাকে আপনারা মুভ করে যে কোনো জায়গায় বসাতে পারবেন, এই যে এখানেও বসাতে পারবেন, এখানেও বসাতে পারবেন, এখানে প্লে হবে।
নিজের ডায়লগ।
তো যাই হোক, এইভাবে বসাবেন। জাস্ট বসানোর পরে আপনারা যেভাবে ক্যামটাসিয়াতে যেভাবে সেভ করেন সেভাবে জাস্ট সেভ করলে এভাবে আপনারা ভিডিও সেভ করে ফেলবেন। ওকে, ভিডিও ওকে ফিনিশ দিয়ে দিলে আপনার ভিডিওতে এই লোয়ার থার্ড তৈরি আসবে, তৈরি হয়ে যাবে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সহজে কীভাবে আপনি লোয়ার থার্ড তৈরি করতে পারবেন। আর আমি লোয়ার থার্ডের লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড করার পরে আনজিপ করবেন, আনজিপ করার পরে জাস্ট প্রজেক্ট ওপেন করে আপনারা কাস্টমাইজ করে নেবেন। আর অবশ্যই আপনারা যদি ক্যামটাসিয়া সম্পর্কে ধারণা না থাকে তাহলে আমার দশটা সিরিজ আছে, I think দশটা ভিডিও দেখে নিতে পারেন, তাহলে আপনি ক্যামটাসিয়া সম্পর্কে পুরো ধারণা আপনার চলে আসবে। এবং ওখানে আমি অ্যাডভান্স লেভেলের আলোচনা করছি, আপনারা ক্যামটাসিয়াটা খুব ভালোভাবে শিখে নিতে পারবেন, কারণ ভিডিও এডিটিংয়ের মোটামুটি ভালো একটা ইয়ে হচ্ছে ক্যামটাসিয়া। আমি যে ভিডিওগুলো তৈরি করি সবগুলো ক্যামটাসিয়া দিয়েই তৈরি করি এবং ক্যামটাসিয়া দিয়েই এডিট করি। এবং আমার আরও একটা লোয়ার থার্ড, সরি ওটা লোয়ার থার্ড বলবো না কারণ এটা লোয়ার না, আমার একটা আমি সাবস্ক্রাইবার যে অপশানটা দিই, মানে কীভাবে সাবস্ক্রাইব বাটন তৈরি করবেন, সাপোজ এইটা আমি যে আমার ভিডিওতে যে এটা ইউজ করি, দেখেন
অডাসিটি দিয়ে আপনি ভোকাল রিমুভ করতে পারবেন এবং এই সফটওয়্যারটা একেবারে সম্পূর্ণ ফ্রি।
এই যে ব্লার হয়ে যাওয়ার পর এই যে সাবস্ক্রাইব, তারপর বেল আইকনে। তা আপনারা যদি এটাও চান তাহলে আপনারা ভিডিওতে কমেন্টে জানাতে পারেন, আমি এই প্রজেক্টটাও দিয়ে দেবো আপনাদেরকে। তার জন্য অবশ্যই কমেন্টে জানাবেন কাদের কাদের প্রজেক্ট লাগবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।